আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হাওড়া জেলার আজানগাছি সুফি সাহেবের মাজার সাহেবে। আজকে বাৎসরিক উৎসকুল, শুধুমাত্র রাজ্য নয়, সুফি সাহেবের জন্মস্থান শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, রাজ্যের বাইরে এবং দেশের বাইরে থেকে বহু তার ভক্তগণরা এখানে উপস্থিত হয়েছেন। আমার সঙ্গে আছেন একজন বিশিষ্টজন, কথা বলবো আজকের এই দিনের মাহাত্ম্যটা কি। সাহেব, আজকের দিনের মাহাত্ম্য
আজকে হযরত মৌলানা সুফি মুফতি আজানগাছির জন্মস্থান, যে আজানগাছি রহমতুল্লাহর মাধ্যমে আমরা এই হাক্কানি আঞ্জুমান ওজিফা আমরা একটা সঠিক রাস্তা, সঠিক পথ পেয়েছি। আল্লাহ আল্লাহ রসুলের যে সঠিক পথ, কোরআন হাদিসে দেখানো পথ, সেই পথ পেয়েছি। সেই আজানগাছি রহমতুল্লাহ আলাইহি, এটা তার জন্মস্থান। সেই জন্মস্থানে আজকে উরসেকুল মজলিস। এই মজলিসের মাহাত্ম্যই হচ্ছে যে ওনার জন্মস্থানে আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে প্রচার, আজান রহমতুল্লাহ কে ছিলেন, তার মাহাত্ম্য কি, তিনি যে একজন বড় কামেল অলি ছিলেন, জামানার মুজাদ্দেদ ছিলেন, তো সেই অলি আল্লাহর পরিচয় দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে হাক্কানি আঞ্জুমান আদর্শ, তারা যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শটা মানুষের কাছে প্রচার করা, জানানো, যাতে মানুষ এই দরবারে আসে, এই আদর্শটাকে গ্রহণ করে এবং সত্যটা পায়, এই উদ্দেশ্য নিয়ে এই সালানা উরসুল মজলিস।
শুধু কি মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে না অন্য ধর্মের আছে?
না, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষই আছে এবং তারা আমাদের নিরামিষ তাবারক হয়, এই আলুর কোরমা, ডাল ভাত, যেটা সমস্ত শ্রেণীর মানুষ খেতে পারে, যার জন্য সবাই এসে এখানে খেয়ে যায়। এবং এই আমাদের এই কাজে সর্বশ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষই সহযোগিতা করেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। কোনো রকম এখানে সাম্প্রদায়িকতাও নেই, কোনো রকম ভেদাভেদ নেই। আমরা মানুষ হিসাবে একসঙ্গে আমরা এই কাজটা করি এবং এতে আমরা খুব আনন্দিত হই এবং সকলেই আনন্দিত থাকে যে একটা অনুষ্ঠানে যোগদান করতে পেরে।
আজকে এই পবিত্র দিনে কোথা কোথা দিকে ভক্তগণরা আছেন?
আজকের এই পবিত্র দিনে এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আছে, তার সঙ্গে সঙ্গে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন বিহার, উড়িষ্যা, আপনার গাজীপুর, তারপরে ইউপি, দিল্লি, রাজস্থান, তারপরে আপনার কেরালা থেকে এসছে, তামিলনাড়ু থেকে এসছে, অন্য থেকেও এসছে, বিভিন্ন প্রান্ত থেকেই এসেছেন।
আপনার নাম?
আমার নাম মুন্সি বাসার হাকিম।
সাহেব, আপনি বলুন একটু আজকের এই দিনের মাহাত্ম্যটা বলুন, কেন এখানে মানুষজন জড়ো হয়?
সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাই, ইনি হলেন হাক্কানি আঞ্জুমানের একজন প্রতিষ্ঠাতা। হাক্কানি আঞ্জুমানের এমন একজন প্রতিষ্ঠাতা যিনি গোটা বিশ্বের মানবের কল্যাণের জন্য জীবনকে উৎসর্গ করেছেন। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান গোটা বিশ্বের মানুষ হাক্কানি আঞ্জুমানের উজাড় করা দরজা খোলা, কারণ বিশ্ব মানব কল্যাণ কি করে করা যায়, হাক্কানি আঞ্জুমানের মেন উদ্দেশ্য হলো এটাই যে এখানে মানুষ কিভাবে মানুষ মানুষের সঙ্গে গলা মিলিয়ে চলতে পারবে, মানুষ সত্যের পথে চলতে পারবে এবং কোরআন হাদিস অনুযায়ী চলতে পারবে। হ্যাঁ, এই হলো মেন উদ্দেশ্য।
আজকের তিনি এই জমিদারের সন্তান হয়ে সব কিছুকে ত্যাগ করেছেন। কিসের জন্য? একমাত্র বিশ্ব মানবের কল্যাণের জন্য। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আকীদা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিয়ম নীতি, যে পথ ছিল, যে এখানে কেউ ধনী নয়, কেউ গরিব নয়, কেউ ছোট নয়, কেউ বড় নয়, এখানে সবাই সমান, সবাই হলো আল্লাহর গোলাম, সবাই হলো আল্লাহর বান্দা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মত। আর সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ ঠিক তদ্রূপ তিনিও নায়েবি রসুল হিসাবে, তিনি ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, মাওলানা হিসাবে, মুফতি হিসাবে তিনি গোটা বিশ্বের মানবের জন্য জীবন উৎসর্গ করেছেন। এবং হাক্কানি আঞ্জুমান কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এটা থাকবে, গোটা বিশ্বের মানব কল্যাণ করতেই থাকবেন। আর বিশ্ব মানব কল্যাণ এইভাবে চলতে থাকবে যেহেতু মানুষ যেন কোরআন হাদিস অনুযায়ী চলতে পারে, এটাই হলো তার মেন উদ্দেশ্য। মানুষ শান্তি বার্তা তিনি এখান থেকে দিচ্ছেন।
মানুষ এত অসহিষ্ণু হয়ে পড়ছে কেন? ধর্মে ধর্মে কিছু লোক চাইছে গন্ডগোল পাকাতে, কেন?
কিছু মানুষ সমাজে তারা থাকবে, তারা এমন কাজ করতে থাকবে, কিন্তু আমাদের বিশেষ করে যিনি গুরুজি আছেন বা আমাদের সুফি আজানগাছির মতো যিনি আমাদের পীর সাহেব, তিনি এর থেকে পুরো আলাদা। তিনি গোটা বিশ্বের মানবের জন্য যারা এই সমস্ত কাজ করেন তাদের জন্য তিনি কল্যাণের দোয়া চেয়েছেন, এলাহি রহমত জিয়াদাকার তামাম আলমের প্রতি। আল্লাহ, গোটা পৃথিবীতে যত সৃষ্টি জীব আছে, শুধু মানুষ নয়, সৃষ্টি জীবের প্রতি আল্লাহ তোমার যার যতটা দয়া আছে, করুণা আছে, আল্লাহ আরো বেশি বাড়িয়ে দেন। তিনি গোটা বিশ্বের মানবের জন্য এই সমস্ত কিছু সংখ্যক মানুষ যারা আছে, আজকের গন্ডগোল অশান্তি চলছে, আজকে তারা অশান্তি বাড়াচ্ছে, কিন্তু তিনি এই মেসেজ, এই বার্তা দিতে চাচ্ছেন গোটা বিশ্বের মানবের জন্য তিনি দোয়া করেছেন যেন সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতে পারে। ইসলাম হলো শান্তির ধর্ম, সেই শান্তি বজায় রাখার জন্য তিনি এই মেসেজ আমাদেরকে দিচ্ছেন।
আপনি কি বলবেন রাজ্যবাসীকে, ভারতবাসীকে বার্তা দেবেন সম্প্রতি নিয়ে?
আমাদের রাজ্যবাসী, ভারতবাসীর, আমাদের আজানগাছি রহমতুল্লাহর যদি বাণীটাই আমরা বলি, যে তিনি বলেছেন যে আজকে আমরা যদি নিজেদের ধর্ম, নিজেদের যে যার ধর্মটাকে যদি আমরা সঠিকভাবে বুঝতাম, যদি সেইভাবে অনুসরণ করতাম, তাহলে আমাদের মধ্যে এই ভেদাভেদ, ঘৃণা, হিংসা এগুলো থাকতো না। আমরা নিজেদের ধর্মটাকে ঠিকমতো পালন করতে পারিনি, বুঝে উঠতে পারিনি, যার জন্য আমরা ধর্মকে যেন একটা শুধু উপাসনা বলে ভেবে রেখেছি, কিন্তু সেটা শুধু উপাসনা নয়, তার সঙ্গে যে উত্তম চরিত্র, ভালো চরিত্রের মানুষ হতে হবে, মানুষের কল্যাণ করতে হবে। সারা তোমার পাড়া প্রতিবেশী, যেটা রসুলুল্লাহ সাল্লাম বলেছেন যে তুমি খাচ্ছ, তোমার প্রতিবেশী যদি ভোগা থাকে তাহলে তুমি মুসলমান নও। তাহলে সেই বার্তাটাই উনি দিচ্ছেন যে তুমি মানুষের কল্যাণ করো, তোমার প্রতিবেশীর কল্যাণ করো, সেটা ঘর থেকে শুরু হবে, পাড়া প্রতিবেশী থেকে গ্রাম। এইভাবে যদি আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের দায়িত্বগুলো পালন করি, অনুশাসনগুলো মেনে চলি, মানুষের কল্যাণ করি, আমরা যদি ধর্মের ভেদাভেদ ভুলে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াই, তাহলে আশা করি যে আমাদের মধ্যে এই যে ভুল বোঝাবুঝি, দাঙ্গা ফাসাদ, সাম্প্রদায়িকতাগুলো থাকবে না, এগুলো উঠে যাবে। সমস্ত মানুষেরই উচিত এইভাবে আমাদের চলা এবং সেগুলো মেনে চলা।